নারীদের সৌন্দর্যের প্রতি সব পুরুষই আকর্ষিত হয়, আর তাই এখনকার নারীদের মতন প্রাচীন যুগেও রানীরা নিজেদেরকে রাজাদের কাছে আকর্ষিত করতে নানা পদ্ধতি অবলম্বন করত। তবে সেগুলো এই যুগের মতো এমন সহজলভ্য প্রসাধনী ছিল না। এর জন্য তাদের করতে হতো অনেক কষ্ট। মধ্যযুগীয় সময়ে রানীরা অত্যন্ত সুন্দরী এবং তাদের শরীর সুগঠিত ছিল। তাদের বয়স বাড়া সত্ত্বেও তাদের যৌবন কম হতো না। তাদের অভাবনীয় সুন্দর ত্বক আর মোটা চুল ছিল। তারা সব প্রাকৃতিক জিনিস ব্যবহার করত, যা ছিল সব সমস্যার উত্তর। এই কারণে রানীদের পুরো দীর্ঘ চুল ছিল, ছিল সুন্দর শরীর ও ত্বক। রাজারা রানীদের সৌন্দর্য দেখে মুগ্ধ হতেন। তাদের সৌন্দর্য সম্পর্কে কথা বলা হলে বলা হয় যে চিতোরগড়ের রানী পদ্মাবতী এত সুন্দরী ছিলেন যে একজন মুসলিম শাসক আলাউদ্দিন খলজি চিতোরগড়কে আক্রমণ করেছিলেন শুধু তাকে পাওয়ার জন্য। ধারণা করা হয় যে রানীর সুশৃঙ্খল শারীরিক গঠন এবং সুন্দর রূপ রাজাদের আকর্ষণ করত, আর তাই যত্ন নেওয়ার জন্য রানীরা বৈদিক শাস্ত্র প্রদত্ত ঔষধ গ্রহণ করতেন। শরীর সুগঠিত রাখার জন্য রাজবৈদ্যরা রানীদের এই ঔষধগুলো ব্যবহার করতে বলতেন, যাতে তাদের যৌবন বজায় থাকে। গোলাপ জল দিয়ে গোসল। রানীরা গোসলের পানিতে গোলাপের পাপড়ি ব্যবহার করতেন, যা তাদের চামড়ার উপর প্রাকৃতিক উজ্জ্বলতা আনতে সাহায্য করত। যখনই রাজা একজন রানীকে স্পর্শ করতেন, তখন তার মনে হতো যে কোনো ভেলভেটের মতন নরম কিছু স্পর্শ করছেন, আর এটাই রাজাদের পাগল করে তুলত। মদ দিয়ে তৈরি ফেস প্যাক। মদের মধ্যে দুধ, ডিমের সাদা অংশ এবং লেবুর রস মেশানো প্যাক ব্যবহার হতো মৃত চামড়া এবং কঠোরতা অপসারণের জন্য, যা চামড়া নরম করে। লম্বা মোটা চুলের রহস্য। সুন্দর এবং স্বাস্থ্যোজ্জ্বল চুল সবসময় সৌন্দর্যের আসল প্রতীক। প্রাচীনকালে রানীরা তাদের চুলের যত্ন নিতে মধু এবং জলপাই তেল ব্যবহার করতেন। গোলাপের সুবাস। রানীরা তাদের ত্বকের শুষ্কতা অপসারণের জন্য গোলাপের সুগন্ধি ব্যবহার করত। এটা নিশ্চিত যে এর জন্য তারা সারা দিন স্বর্গীয় গন্ধ উপভোগ করত। এছাড়াও অ্যাভোকেডো মাস্ক ব্যবহার, আখরোটে বয়সের ছাপ দূর করা, গোসলের জন্য গাধার দুধ ব্যবহার করা। News desk, Diganta News.